নমস্কার। মালদ্বীপ যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের কাছে নামটা অত্যন্ত প্রিয়। চারদিকে শুধু নীল জলরাশি আর সারি সারি নারকেল গাছ, মাথার উপরে নীল আকাশ, তার মাঝখান দিয়ে সাদা বক কিংবা নাম না জানা কোনো পাখি উড়ে যায়। একটা সময় ছিল মালদ্বীপে কোনো মুসলমান ধর্মের মানুষ ছিল না, সেখানে বাস করত বৌদ্ধ ধর্মের মানুষ। কিন্তু কোনো এক কারণে সেখানে বৌদ্ধ ধর্মের মানুষকে আর দেখতে পাওয়া যায় না। বেশি অংশ মানুষ দেখা যায় মুসলমান ধর্মের। কিন্তু কি কারণে দেখা যায় সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
প্রখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা তার সফরনামায় মালদ্বীপের এই ঘটনা সম্পর্কে লিখেছেন। আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব দিক থেকে যাত্রা শুরু করে তুমুল সমুদ্র ঝড়ের কবলে পড়ে। জাহাজের অভিযাত্রী সকলেই মারা যায়। যাত্রী দলের একজন মাত্র লোক কোনো মতে ভেঙে যাওয়া জাহাজের একখণ্ড কাঠকে অবলম্বন করে ভাসতে থাকে। ভাসতে ভাসতে সেই ব্যক্তি একটা দ্বীপ পেয়ে যায় এবং সেখানেই আশ্রয় নেয়। সে ছিল মরক্কোর এক আরব যুবক এবং একজন কোরআনের হাফেজ। তার নাম আবুল বারাকাত। এই অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবে সে? কে তাকে আশ্রয় দিবে? শেষতক এক বৃদ্ধার ঘরে আশ্রয় মিলল আরব যুবকের। সদ্য যুবক ছেলেটির দাড়িগোঁফ ওঠেনি তখনও। সে জঙ্গলে কাঠ কেটে তা বিক্রি করে জীবিকা নির্বাহ শুরু করে। এভাবেই চলছিল তার জীবন। একদিন যুবক বাড়ি ফিরে দেখে তার আশ্রয়দাত্রী বৃদ্ধা কাঁদছেন, পাশে তার তরুণী মেয়েটিও কাঁদছে। যুবকটি বলল, আপনারা কাঁদছেন কেন? কি হয়েছে আপনাদের? বৃদ্ধা বললেন, আজ আমার মেয়ে মারা যাবে। যুবক বললেন, কেন? তিনি মারা যাবেন কেন? তিনি তো সুস্থ। বৃদ্ধা আঙুল ইশারা করে বললেন, ওই যে দেখো, মৃত্যু আমাদের সামনে। যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখে সেখানে রাজার সৈন্যরা দাঁড়ানো। যুবকটি বলল, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়। রাজার সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য এসেছে, কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদের উদ্ভব হয়, যার থেকে রক্ষা পাওয়ার উপায় হলো আমাদের দ্বীপবাসীদের মধ্য থেকে একজন তরুণীকে ওই দিন সূর্য ডোবার পর সমুদ্রের উপকূলে একটা মন্দির আছে সেখানে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মৃতদেহ উদ্ধার করে আনে। প্রতিবারই লটারির মাধ্যমে নির্ধারণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে। এবারে লটারিতে আমার মেয়েটির নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে। সেখানে তার মৃত্যু অনিবার্য। পরোপকারী এবং কৃতজ্ঞ স্বভাবের যুবক বৃদ্ধার এমন বেদনাবিধুর কথা শুনে অস্থির হয়ে পড়লেন। সে বলল, আজ আপনার মেয়েকে সেখানে পাঠানোর দরকার নেই। আজ রাতে আমি নিজেই সেখানে যাব, দেখি সেখানে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দিব। এরপর যুবক বলল, রাজার সৈন্যরা যাতে চিনতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন এবং সেভাবেই সাজিয়ে দিন। আমি আজ তাদের সাথে যাব।
যুবকের বয়স ছিল কম, দেখতে সুন্দর, সদ্য কৈশোর উত্তীর্ণ। তার দাড়ি গোঁফ কিছুই গজায়নি, কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা তেমন ছিল না। তবে আশ্রয়দাত্রী বৃদ্ধা যুবকটিকে নির্ঘাত মৃত্যুর দিকে ঠেলে দিতে রাজি হচ্ছিলেন না। কিন্তু যুবকটি বৃদ্ধাকে বললেন, আমি মুসলিম, আর কোনো মুসলিম একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। আর জীবন মৃত্যু তো আল্লাহর হাতে, আল্লাহর হুকুম না হলে কেউ কাউকে মারতে পারে না। তাছাড়া তিনি কোরআনের হাফেজ, তাই তার বিশ্বাস আল কোরআনের বরকতে মহান আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত উপকারকারীর উপকারে বদ্ধপরিকর যুবকের অত্যাধিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। এরপর মেয়ে সেজে রাজার সৈন্যদের সঙ্গে সে চলে গেল। তরুণীরূপী যুবককে সৈকতের ওই মন্দিরে রেখে চলে এলো সৈন্যরা। যুবক সেখানে ভালোমতো অজু করে এশার নামাজ আদায় করল। তারপর খোলা তলোয়ার সামনে রেখে সমুদ্রের ঢেউ দেখতে লাগলো এবং একই সঙ্গে আপন মনে পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলো। এদিকে রাতও গভীর থেকে গভীরতর হলো। চারিদিক নিস্তব্ধতায় ছেয়ে গেল। সমুদ্রের ঢেউ ভেঙে পড়ার শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল যেন। চরাচরে শুধুমাত্র তিনটি প্রাণ জেগে রইল, যাদের চোখের ঘুম কোনো এক অজানা আশঙ্কায় উধাও হয়ে গেছে। প্রথম জন হল আরব যুবক আবুল বারাকাত, যার চোখ ছিল সমুদ্রের দিকে আর বুকে ছিল ইমানের বল। আরেকজন জাগ্রত ছিলেন, সেই গরিব বৃদ্ধা। উদার হৃদয় আরব যুবকের চিন্তায় তিনি ছিলেন অস্থির। আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হচ্ছে সেই তরুণী কন্যা, যে আরব যুবকের চিন্তায় অনবরত কেঁদেই চলেছে। হাফেজে কোরআন যুবকটি অন্ধকার রাতের এই নিস্তব্ধ পরিবেশে সমুদ্রের কিনারায় সেই ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয়স্পর্শী সুরে কোরআন তেলাওয়াত করেই চলেছে। এই মুহূর্তে সকল অপশক্তির মোকাবেলায় কোরআনই তার অমোঘ হাতিয়ার। সময় বয়ে চলল। হঠাৎ করে দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দৈত্যের উদয় হলো সমুদ্রে। দৈত্যটি ধীরে ধীরে দ্বীপের সৈকতে মন্দিরের অভিমুখে আসতে লাগল। মন্দিরের কাছাকাছি এসে দৈত্যটি থেমে গেল। যুবক কোরআন তেলাওয়াত করেই যাচ্ছে। বোঝা যাচ্ছিল কোরআন তেলাওয়াতের আবেশে কোনো এক অলৌকিক কারণে দৈত্যটি সামনে অগ্রসর হতে পারছিল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দৈত্যটি। কিছু সময় অবস্থান করে ভয়াবহ দানবটি যে পথে এসেছিল সে পথেই ফিরে গেল। এক সময় সমুদ্রে মিলিয়ে গেল দৈত্যটি। অপরদিকে কিছু সময় পর সকাল হলো। সরকারি লোকজন যথারীতি মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো। এসে তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে এক মুসলিম যুবককে সেখানে দেখতে পেল। সৈন্যরা তাকে ধরে নিয়ে গেল রাজার কাছে। যুবক রাজাকে সমস্ত ঘটনা খুলে বলল। মহাবিস্ময়ে বিস্মিত রাজা তখন বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য ওই মেয়েটিকে ডেকে আনলেন। মেয়েটি ও তার বৃদ্ধা মা রাজার কাছে ঘটনার সত্যায়ন বর্ণনা করলেন।
রাজা এই ঘটনায় সীমাহীন প্রভাবিত হলেন। তিনি বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি একাকী দাঁড়ালে কিভাবে? যুবক বলল, আমি একা ছিলাম না, আমার সঙ্গে আমার আল্লাহ ছিল, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর পবিত্র কোরআন। রাজা আবার জিজ্ঞেস করলেন, তুমি ভয় পাওনি কেন? যুবক উত্তর দিল, একজন মুসলিম আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় পায় না, জীবন ও মৃত্যুর একমাত্র মালিক আল্লাহ। এরপর রাজা বললেন, আগামী বছর এভাবে একা থামাতে পারবে দানবকে? যুবক দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, আল্লাহ চাইলে একাই মোকাবেলা করতে পারব। রাজা অতি উৎসাহিত হয়ে বলে উঠলেন, যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সততার সামনে মাথা নত করব। রাজার এই কথাকে সবাই সমর্থন করল। এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখের ঘটনা সবাই প্রত্যক্ষ করল, অর্থাৎ ওই যুবকের মোকাবেলায় সাগর দানব এবারও ব্যর্থ হয়ে ফিরে গেল। এই ঘটনার পর থেকে সেই মহাবিপদ মালদ্বীপে আর আসেনি। সাতশো বছর আগের ঘটনা। সেই অলৌকিক ঘটনায় বিমোহিত হয়ে রাজা ও তার দরবারের সবাই ইসলাম গ্রহণ করে। তারপর পুরো রাজ্যের মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে।
আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, আমরা হিন্দু কিংবা মুসলমান কিংবা বৌদ্ধ খ্রিস্টান যাই হই না কেন, সবচেয়ে বড় পরিচয় হলো আমাদের, আমরা হচ্ছে মানুষ। আমাদের একটা মনুষ্যত্ব আছে, মানবিকতা আছে। সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। সকলকে নমস্কার, ধন্যবাদ।